অ্যাডভেঞ্চার মুভি হলিউডের এমন একটি জেনার যা দেখতে আমরা সবাই পছন্দ করি, আর ঠিক এ কারণেই আজ আমি আপনাদের হলিউডের শীর্ষ দশ সেরা অ্যাডভেঞ্চার মুভির কথা বলতে যাচ্ছি, যেগুলোতে আপনি অবিশ্বাস্য অ্যাডভেঞ্চারের স্বাদ পাবেন। আর সবচেয়ে ভালো বিষয় হলো এই সব মুভি আপনি হাই কোয়ালিটি হিন্দি ডাবিংয়েও দেখতে পাবেন। তাই যদি আপনিও আমার মতো অ্যাডভেঞ্চার মুভি দেখতে পছন্দ করেন, তাহলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এই অসাধারণ মুভিগুলোর মধ্যে থেকে কোনো একটি মিস না করেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
A man only has one lifetime, but history can remember you forever.
আমাদের আজকের তালিকার দশ নম্বর মুভিটি হলো National Treasure Book of Secrets. এটি দুই হাজার সাত সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে আট রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা বেঞ্জামিনের গল্প দেখতে পাই, যে সম্প্রতি একটি বিশাল ধনভাণ্ডার খুঁজে পেয়েছে এবং এ কারণেই সে খুবই জনপ্রিয় হয়ে উঠছে। এখন এই ধনভাণ্ডার খুঁজে পেতে বেঞ্জামিনকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, কিন্তু গল্পের মোড় ঘুরে যখন বেঞ্জামিন জানতে পারে যে খবরে দেখানো হচ্ছে তার দাদু আব্রাহাম লিঙ্কনকে হত্যা করেছেন, অর্থাৎ বেঞ্জামিনের দাদু একজন খুনি ছিলেন। এখন বেঞ্জামিন যে ছোটবেলা থেকে তার দাদুকে চেনে, সে জানে যে তার দাদু কাউকে হত্যা করেনি। এই কারণে সে একটি অ্যাডভেঞ্চার যাত্রায় বের হয়, যাতে সে প্রমাণ করতে পারে যে তার দাদু আসলে নির্দোষ ছিলেন। এখন বেঞ্জামিন কি তার দাদুর নির্দোষতা প্রমাণ করতে পারবে? আর এই অ্যাডভেঞ্চার যাত্রায় তার সাথে ঠিক কি কি ঘটবে, এই গল্প জানতে আপনি এই মুভিটি প্রাইম ভিডিওতে দেখতে পারেন। এরপর নয় নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো In the Heart of the Sea. এটি দুই হাজার পনেরো সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে সাত রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা একটি সেঞ্চুরির গল্প দেখতে পাই, যেখানে একটি ক্রু তাদের জাহাজ নিয়ে সমুদ্রের মাঝখানে যায় যাতে তারা তিমি মাছ শিকার করতে পারে। এখন তারা তাদের শিকার সম্পন্ন করে বাড়ি ফিরছে, কিন্তু এরই মধ্যে গল্পে মোড় ঘোরে যখন তাদের একটি বিশাল হাঙরের মুখোমুখি হতে হয়, যা তাদের পিছু নেয় এবং তাদের মেরে ফেলতে চায়। এখন এই হোয়াইট শার্ক এতটাই বড় এবং শক্তিশালী যে এই ক্রু তার সামনে এক সেকেন্ডও টিকতে পারে না। আর এর উপর সেখানে একটি ভয়ানক ঝড়ও আসে, যার কারণে তারা খুবই খারাপভাবে আটকে পড়ে। তখন তারা খাবার ও পানি ছাড়াই সমুদ্রে কিভাবে বেঁচে থাকবে? শেষ পর্যন্ত তারা কি এই হোয়াইট শার্কের মুখোমুখি হয়ে জীবিত বেরিয়ে আসতে পারবে নাকি পারবে না? এই গল্প জানতে আপনি এই মুভিটি হিন্দি ভাষায় প্রাইম ভিডিওতে দেখতে পারেন।
Monsters.
আট নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো রেড ওয়ান। এটি দু হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার কমেডি মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে সাত রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা সান্তা ক্লজের গল্প দেখতে পাই, যাকে ক্রিসমাসের আগে একটি খুবই বিপজ্জনক ডাইনি অপহরণ করে। এখন এই ডাইনি সান্তা ক্লজের সব শক্তি কেড়ে নিয়ে পুরো বিশ্বে রাজত্ব করতে চায়, কিন্তু এরই মধ্যে আমরা সান্তা ক্লজের বডিগার্ডের গল্প দেখতে পাই, যাকে চব্বিশ ঘন্টার মধ্যে সান্তা ক্লজকে খুঁজে বের করতে হবে। এরপর সান্তার বডিগার্ড তার একটি পার্টনারের সাথে মিলে শান্তাকে খুঁজতে বের হয়। এখন কি সে শান্তাকে খুঁজে পেয়ে তার জীবন বাঁচাতে পারবে? শেষ পর্যন্ত সান্তা ক্লজকে কে অপহরণ করেছে? এই গল্প জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। যদি আপনি এমন একটি মুভি দেখতে চান তাহলে অ্যাকশন, অ্যাডভেঞ্চার এবং কমেডি সবই পাবেন, তাহলে আপনি এই মুভিটি ট্রাই করতে পারেন, যা হিন্দি ভাষায় অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন।
चलो क्रिसमस बचाए। तो बोलो।
कोई चांस ही नहीं।
সাত নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো আলফা। এটি দুই হাজার আঠারো সালে মুক্তি পাওয়া একটি অ্যাডভেঞ্চার ড্রামা মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে ছয় রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা কোডার গল্প দেখতে পাই, যে তার বাবার মতো একজন বড় যোদ্ধা হতে চায়, কিন্তু কোডা শিকারে ভয় পায়। এখন কোডা বড় হয়ে গেছে, তাই গোত্রের নিয়ম অনুযায়ী তাকে শিকার করতে হবে। এ কারণে সে তার প্রথম শিকারে যায়, কিন্তু গল্পে মোড় ঘোরে যখন শিকারের সময় সে ভয় পেয়ে যায় এবং একটি বিশাল গর্তে পড়ে যায়। এখন কোডার বাবা এবং গোত্রের অন্য সদস্যরা মনে করে যে কোডা মারা গেছে, তাই তারা সেখান থেকে চলে যায়। কিন্তু কোডা এত উঁচু থেকে পড়েও কোনোভাবে বেঁচে যায়, তবে সে পুরোপুরি জখম হয়ে যায় এবং খুবই খারাপ অবস্থায় আটকে পড়ে। এখন যদি কোডাকে তার গোত্রে ফিরে যেতে হয় তাহলে তাকে একটি বিপজ্জনক জঙ্গল পার হতে হবে। এরই মধ্যে তাকে একটি ভয়ঙ্কর নেকড়ের মুখোমুখি হতে হয়। এখন কোডা কি তার গোত্রে ফিরে যেতে পারবে? আর এই পুরো অ্যাডভেঞ্চার জার্নিতে তার সাথে কি কি ঘটবে তা জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। যদি আপনি জঙ্গল অ্যাডভেঞ্চার বেসড মুভি দেখতে পছন্দ করেন তাহলে আপনি এই মুভিটি হিন্দি ভাষায় নেটফ্লিক্স এবং অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পারেন। ছয় নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো অ্যাসিস্ট্যান্ট গ্রেড। এটি দুই হাজার ষোলো সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে ছয় রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা কালের গল্প দেখতে পাই, যাকে একদিন কিছু বিপজ্জনক লোক অপহরণ করে। এখন যারা তাকে অপহরণ করেছে তারা একটি প্রযুক্তির সাহায্যে তাকে সময়ের পেছনে পাঠায়, যেখানে একটি বিশেষ সেশন হতো। সেখানে গিয়ে কালকে একটি বিশাল মিশন সম্পন্ন করতে হবে। এখন কাল না চাইলেও এই কাজ করতে বাধ্য হয় এবং সময় ভ্রমণ করে অতীতে চলে যায়। সেখানে গিয়ে তার সাথে কি কি ঘটবে, তার মিশন কি, সে কি তার মিশন সম্পূর্ণ করতে পারবে নাকি পারবে না, এই গল্প জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। যদি আপনি একটি ভালো অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি দেখতে চান তাহলে টাইম ট্রাভেল এবং ঐতিহাসিক কনসেপ্ট পাবেন, তাহলে আপনি এই মুভিটি একবার দেখার জন্য ট্রাই করতে পারেন, যা আপনি হিন্দি ভাষায় নেটফ্লিক্সে দেখতে পাবেন। পাঁচ নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো ল্যান্ড। এটি দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার ফ্যান্টাসি মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে সাত রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা নিমো নামের একটি ছোট মেয়ের গল্প দেখতে পাই, যার বাবা একদিন হঠাৎ মারা যান। এখন নিমো তার বাবার মৃত্যুর কারণে খুবই দুঃখিত, কিন্তু এরই মধ্যে সে স্বপ্নের জগৎ সম্পর্কে জানতে পারে, যেখানে গিয়ে সে তার বাবাকে আবার জীবিত করতে পারবে। এখন যেহেতু নিমো স্বপ্নের জগৎ সম্পর্কে জানতে পেরেছে, সে স্বপ্নের জগতে যাত্রা শুরু করে, যাতে সেখানে গিয়ে তার বাবাকে জীবিত করতে পারে। এখন স্বপ্নের জগতে যাওয়ার পর নিমোকে কি কি সমস্যার মুখোমুখি হতে হবে আর এই পুরো অ্যাডভেঞ্চার জার্নিতে কি কি ঘটবে তা দেখতে আপনি এই মুভিটি হিন্দি ভাষায় নেটফ্লিক্সে দেখতে পারেন।
Never forget.
চার নম্বরে আপনি একটি নয় বরং দুটি মুভি দেখতে পাবেন, গ্ল্যাডিয়েটর পার্ট ওয়ান এবং গ্ল্যাডিয়েটর পার্ট টু। এটি দুই হাজার সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন adventure মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে আট রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা ম্যাক্সিমাসের গল্প দেখতে পাই, যে রোমের সেনাপতি এবং রোমের রাজা তাকে খুবই পছন্দ করেন। রাজা চান যে তার মৃত্যুর পর ম্যাক্সিমাস রোমের নতুন রাজা হোক, কিন্তু এর মধ্যে রাজার ছেলে এই বিষয়টি জানতে পারে এবং এই কারণে সে রাজা এবং ম্যাক্সিমাসের পুরো পরিবারকে হত্যা করে এবং ম্যাক্সিমাসকে বন্দী করে। এখন ম্যাক্সিমাস যে তার চোখের সামনে রাজা এবং তার পুরো পরিবারকে মরতে দেখেছে, সে সিদ্ধান্ত নেয় যে সে কোনোভাবে রাজার ছেলের কাছ থেকে তার মৃত্যুর প্রতিশোধ নেবে। শেষ পর্যন্ত ম্যাক্সিমাস কি তার প্রতিশোধ নিতে পারবে? আর এই পুরো অ্যাডভেঞ্চার জার্নিতে কি কি ঘটবে তা জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। এই মুভির রেটিং দেখে আপনি বুঝতে পারবেন যে মুভিটি কতটা অসাধারণ। যদি আপনি এটি এখনও না দেখে থাকেন তাহলে আমি নিশ্চিতভাবে রিকমেন্ড করব যে আপনি এই দুটি মুভি একবার দেখুন। আর যদি আপনি এই মুভিগুলো দেখতে চান তাহলে আপনি এগুলো হিন্দি ভাষায় অ্যামাজন প্রাইম ভিডিওতে দেখতে পাবেন। তিন নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো the lost city. এটি দুই হাজার বারো সালে মুক্তি পাওয়া একটি অ্যাডভেঞ্চার কমেডি মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে সাত রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা এবিগেল নামের একটি খুবই বিপজ্জনক মানুষের গল্প দেখতে পাই, যে একদিন হঠাৎ রাইডারকে অপহরণ করে এবং এবিগেল চায় যে রাইডার তাকে একটি সোনার শহর খুঁজে পেতে সাহায্য করবে, যা হাজার বছর আগে হঠাৎ করে অদৃশ্য হয়ে গিয়েছিল। এরই মধ্যে আমরা ড্যাশ নামের একজন মানুষের গল্প দেখতে পাই, যে রাইডারের বয়ফ্রেন্ড, এবং সে তার গার্লফ্রেন্ডের জীবন বাঁচাতে সেই জায়গায় যায়, কিন্তু সেখানে গিয়ে সে একটি বড় সমস্যায় পড়ে এবং ড্যাশ কি তার গার্লফ্রেন্ড অর্থাৎ সেই রাইডারকে বাঁচাতে পারবে? আর এই মুভিতে কি কি মজার ঘটনা ঘটবে তা জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। এই মুভিতে আপনি খুবই চমৎকার অ্যাডভেঞ্চার দেখতে পাবেন। যদি আপনি একটি ভালো অ্যাকশন কমেডি মুভি দেখতে চান তাহলে আমি নিশ্চিতভাবে রিকমেন্ড করব যে আপনি এই মুভিটি একবার দেখুন, যা আপনি হিন্দি ভাষায় প্রাইম ভিডিওতে দেখতে পাবেন। দুই নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো রিম অফ the world. এটি দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন adventure মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে আট রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা কিছু বাচ্চার গল্প দেখতে পাই যারা একটি জঙ্গলে ঘুরতে যায়, কিন্তু এরই মধ্যে তারা জানতে পারে যে তাদের শহরে কিছু খুবই বিপজ্জনক এলিয়েন ক্রিয়েচার আক্রমণ করেছে, যার কারণে চারিদিকে ধ্বংসের মাত্রা ছড়িয়ে পড়ছে এবং অনেক মানুষের মৃত্যু হয়েছে। এই এলিয়েনদের কারণে এই বাচ্চারাও একটি বড় সমস্যায় পড়ে। এখন এই বাচ্চাদের এই জঙ্গল থেকে কিভাবে নিজেদেরকে সেই এলিয়েনের ক্রিয়েচার থেকে বাঁচতে হবে, তারা কি তা করতে পারবে? আর শেষ পর্যন্ত সেই এলিয়েনরা কে, তারা কিভাবে পৃথিবীতে এসেছে, এই গল্প জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। যদি আপনি এমন একটি মুভি দেখতে চান যেখানে আপনি বড় বড় মনস্টার এবং ক্রিয়েচার দেখতে পাবেন, পাশাপাশি মুভিতে ভালো অ্যাডভেঞ্চারও পাবেন, তাহলে আপনি এই মুভিটি একবার দেখার জন্য ট্রাই করতে পারেন, যা আপনি হিন্দি ভাষায় নেটফ্লিক্সে দেখতে পাবেন।
শেষ পর্যন্ত এক নম্বরে যে মুভিটি এসেছে তার নাম হলো প্যাডিংটন ইন পেরু। এটি দুই হাজার চোদ্দ সালে মুক্তি পাওয়া একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি, যাকে আইএমডিবির তরফ থেকে দশের মধ্যে আট রেটিং দেওয়া হয়েছে। এই মুভিতে আমরা একটি ছোট ভালুকের গল্প দেখতে পাই যে মানুষের সাথে থাকে। একদিন সে জানতে পারে যে তার খালা, যিনি অনেকদিন ধরে রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন, এই কারণে সে তার পরিবারের সাথে মিলে একটি অ্যাডভেঞ্চার যাত্রায় বের হয়, যাতে সে তার খালাকে খুঁজে পেতে পারে। এখন এই ভালুক কি তার পরিবারের সাথে মিলে তার খালাকে খুঁজে পাবে? আর এই অ্যাডভেঞ্চার জার্নিতে তাদের সাথে কি কি মজার ঘটনা ঘটবে তা জানতে আপনি এই মুভিটি দেখতে পারেন। এটি একটি অসাধারণ অ্যাডভেঞ্চার মুভি। যদি আপনি এটি এখনও না দেখে থাকেন তাহলে আমি নিশ্চিতভাবে চাইব যে আপনি এই মুভিটি একবার দেখার চেষ্টা করুন। তবে দুর্ভাগ্যবশত এই মুভিটি আপনি কোনো ওটিটি প্ল্যাটফর্মে দেখতে পাবেন না। তাই যদি আপনি এই মুভিটি দেখতে চান তাহলে আপনি ইন্টারনেটে খুঁজে হিন্দি ভাষায় দেখতে পারেন। এটাই ছিল আমাদের আজকের শীর্ষ দশ সেরা অ্যাডভেঞ্চার মুভি। আপনি এর মধ্যে কোন কোন মুভি দেখেছেন বা কোনটি দেখার পরিকল্পনা করছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তার আগ পর্যন্ত টাটা, বাই বাই।